কমিয়ে দে সাউন্ডটা, পরে দিয়ে দিবি।
দেখো বন্ধুরা, রাতে খাবার নিয়ে এলাম। কি কি আছে দেখো, একটু খেয়ে নিয়েছি, লোভ সামলাতে পারিনি। কালকে যে পুরি করেছিলাম, ওই কচুরি, তার পুর বেঁচেছিল। আরে ওই যে ইটা করলাম না গো, এটা যেটা ডালপুরির পুর দিয়ে না, ও ডালপুরির পুর দিয়ে।
ওটাই ওটাই। হুম।
এই দেখো, আর বেগুন ভর্তা, শিম বেগুনের তরকারি, চাটনি, ধনে পাতার। এই হলো খাওয়া দাওয়া। সবাইকে welcome, সবাই দেখতে থাকো। খুবই টেস্টি তো। বাঙালির সাধারণ ঘরে সাধারণ পরিবারের খাওয়া দাওয়া, একদম নর্মাল।
আরো দাও একটা।
চাটনিটা দারুণ লাগছে, ধনে পাতার চাটনি স্টোর করে রাখা যায়, সেই চাটনিটা, এই চাটনিটা বানানো। বেগুন ভর্তার খাবার দিন চলে যাচ্ছে, ঠান্ডা কমে গেলাম মানে বেগুন ভর্তার আর ভালো লাগবে না।
দাঁড়াও, মা দিদারা ঘুমিয়ে গেছে।
এই তরকারিটা আমার খালি মুখেই খেতে ভালো লাগে,
বললো তো বাতাস আকাশ সব ঘুমিয়ে গেছে।
পেঁয়াজ ছাড়া বেগুন ভর্তা। অবশ্য শনিবারের খাওয়া দাওয়া।
আমি ওটাই খাবো, আমি এই না। দাও।
ধীরে ধীরে বেগুনের স্বাদ কমে যাবে।
কচুরির পুর বেঁচে গেছিলো। টমেটো দিয়ে মাখানো আছে, ওই জন্য এত টেস্ট।
এই খাবি দুটো।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাই বন্ধুরা, আবার নেক্সট এপিসোডে আসবো তোমাদের কাছে।